একশো টাকা বয়ম কিনা পড়বে, দোকানদার বিক্রি হচ্ছিল দুইশো টাকা। পঞ্চাশ পিস দোকানদার বিক্রি হচ্ছিল আড়াইশো টাকা, এটা ধরবো হচ্ছে আমরা একশো তিরিশ টাকা বক্স। নারিকেলের বক্স ডলার, এটা হচ্ছে একশো বিশ টাকা বয়ম, পঞ্চাশ পিস। রোল কাটি হচ্ছে হলো চল্লিশ পিস, দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র পঁচাশি টাকা বয়ম। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা কিনা পরে চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি। জরিতারটা, এটা হচ্ছে জরিতা কোম্পানির লাড়ু, এটা দাম বেশি, এটা হচ্ছে একশো পনেরো টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি। তিরিশ পিস পঁচানব্বই টাকা বয়ম, এটা খুবই সুস্বাদু, মানে সাইজ ছোটো হতে পারে কিন্তু জিনিসটা খুবই মজার। তারপর আপনি চল্লিশ পিস মাত্র পঁচানব্বই টাকা কিনা পরে দোকানদার বিক্রি হচ্ছে দুশো, আমরা ধরবো হচ্ছে পঁচানব্বই। চকলেট, এটা চকো ইক বলে, এটা স্ট্রবেরি কোম্পানি চকো ইক, এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা বয়ম কিনা পরে একশো পিস পাঁচশো টাকা বিক্রি।
এটা তো একেবারেই নতুন আইটেম না ভাই?
জি জি, এটা নতুন কালেকশন। আমার সাজেস্ট হচ্ছে আপনারা খেলনা নিয়ে ব্যবসা করেন, খেলনা নিয়ে খেলার মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, খেলার মধ্যে লাভ বেশি।
খেলনা আইটেম
এটা হচ্ছে চল্লিশ পিস, চব্বিশ পিস দোকানদার বিক্রি দুইশো চল্লিশ, দশ টাকা করে, আমরা ধরবো হচ্ছে মাত্র নব্বই টাকা। পঞ্চাশ খেলনা, এটা হচ্ছে হলো আপনার চৌত্রিশ টাকা ডজন কিনা, বারো পিস চৌত্রিশ টাকা ডজন। মোবাইল হচ্ছে চল্লিশ পিস মাত্র আশি টাকা, দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র আশি টাকা প্যাকেট।
না?
হ্যাঁ, এগুলো খেলনা, এগুলো এসে বিশ পিস দোকানদার বিক্রি হচ্ছে একশো, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে তিরিশ টাকা পাতা। দোকানদার বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে একশো বিশ টাকা বক্স। না দেখেন তিন চার তিনটা চারটা আইটেমের কালার আছে। কত চল্লিশ পিস দোকানদার বিক্রি হচ্ছে দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র আশি টাকা বক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবারও চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার মায়া ট্রেডার্স, মায়া ট্রেডার্স জীবন ভাইয়ের কাছে। যারা আমার চ্যানেল সর্বপ্রথম থেকে ফলো করছেন তারা জীবন ভাইকে দেখলেই চিনে যাবেন। জীবন ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই শীত তো আইসা পড়ছে, আর কিছুদিন পরেই শীত, তো শীত শীতের কি কালেকশন আছে ভাই?
জি ভাই, শীত আলহামদুলিল্লাহ শীতের ভরপুর কালেকশন আছে, সবাই তো নিতেছে ভাই।
শীতের ভরপুর কালেকশন আইসা পড়ছে,
জি জি, সবাই নিচ্ছে।
সবাই নিচ্ছে।
জি,
তো এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন শীতের কালেকশন নিতে। ভাই যে চলে আসছে
চিরার মোয়া, এটা চিরার মোয়া, এটা হচ্ছে হলো আপনার ষোলোশো টাকা কার্টন, ষোলোশো টাকা কার্টন, কার্টনে আঠারোটা থাকে।
ষোলোশো টাকা কার্টুন,
এটা হচ্ছে হলো আপনার অষ্টআশি টাকা বয়ম কিনা পড়ে তিরিশ পিস, দোকানদারে বিক্রি হচ্ছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা কিনা হচ্ছে হলো অষ্টআশি টাকা, অষ্টআশি পয়সা। কার্টনের আরও কমা ধরবে ইনশাল্লাহ।
আরো কম হবে,
জি, এখানে চল্লিশ পিসের গজা আছে নতুন মাল, এটা হচ্ছে হলো চল্লিশ পিস একশো দশ টাকা।
নতুন আইটেম না,
জি, এটা নতুন চল্লিশ পিস একশো দশ টাকা, দোকানদারে বিক্রি হচ্ছে দুইশো, আমরা ধরবো হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
শীতের কালেকশন,
তারপরে এই যে কোটকটি দেখতে পাচ্ছি, কোটকটি না ভাই
শীতের জি, এটা হচ্ছে হলো আমাদের পাঁচচল্লিশ আটচল্লিশ পিসের মাল। বাজারে ভাই কম দামি মাল সেল হয়, আমাদের মালটা হচ্ছে আটচল্লিশ পিসের মাল, মালের সাইজটা বড়। হ্যাঁ, এটা মিমের মাল, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা বয়ম কিনা পড়ে, সতেরোশো পঞ্চাশ টাকা কার্টন, কার্টন হচ্ছে হলো চোদ্দো বয়ম।
একশো পঁচিশ টাকা বয়ম, কার্টুনে চোদ্দ বয়ম,
হ্যাঁ, তারপর এখানে আপনি দেখেন এখানে কালারিং লাড়ু আছে, আইভি কোম্পানির অরিজিনালটা, এটা হচ্ছে হলো তিন হাজার পঞ্চাশ টাকা কার্টন, তিন হাজার পঞ্চাশ টাকা কার্টন।
এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, কার্টনে থাকলে তিরিশ বয়ম,
তিরিশ বয়ম কার্টুনে
একশো এক টাকার মতো বয়ম পড়ে।
একশো এক টাকা বয়ম,
হ্যাঁ, কম দামি মালও আছে, কম দামি মাল পঁচানব্বই টাকা বয়ম কিনা পড়ে চল্লিশ পিস। এটা হচ্ছে হলো একশো, ধরেন একশো টাকা কি বয়ম কিনা পড়বে, ভালোটা একশো টাকা বয়ম কিনা পড়বে, দোকানদার বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা।
মানে এটা ভালোটা না ভাই?
কার্টন নিতে হবে, খুচরা নিলে কিন্তু এই দাম হবে না। আবার আমাদের থেকে যেই কোনো মালগুলো আপনারা কার্টন নেবেন, আমরা মালের রেট কমা ধরবো ইনশাআল্লাহ, যতদূর পারি চেষ্টা করি।
খুচরা নিলে একটু রেটটা বাড়বে না?
আর খুচরা নিলে ভাই দোকানে এসে নিতে হবে, খুচরার দাম আর কার্টনের দাম কিন্তু এক হয় না কখনো, এটা আপনিও জানেন আমরাও জানি।
এক হয় না। জি,
এরপর এখানে বর্তমানে দেখেন শীতের আরও মাল আছে, এটার খেজুর বলে, পঞ্চাশ পিস দোকানদারে বিক্রি হচ্ছিল আড়াইশো টাকা, এটা ধরবো হচ্ছে আমরা একশো তিরিশ টাকা বক্স, একশো তিরিশ টাকা বক্স।
একশো তিরিশ টাকা বক্স,
এটার মধ্যে আরও কালার আছে দেখেন, এই যে খেজুরের মধ্যে তিনটা কালার, খেজুরের মধ্যে তিনটা তিনটা কালার।
খেজুরের মধ্যে তিনটা কালার,
এখানে আবার বক্স ডলার আছে, নারিকেলি বক্স ডলার, এটা হচ্ছে একশো বিশ টাকা বয়ম, পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস একশো বিশ টাকা বয়ম,
একশো বিশ টাকা বয়ম, এটা হচ্ছে হলো বলো বক্স ডলার। হুম, এরপর এখানে দেখেন রোল কাঠি আছে, রোল কাঠি হচ্ছে হলো চল্লিশ পিস, দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র পঁচাশি টাকা বয়ম।
বক্স ডলার পঁচাশি টাকা বয়ম, চব্বিশ পিস না?
কার্টনে চব্বিশটা থাকে, জি কার্টনে চব্বিশ বক্স থাকে, এক বক্সে থাকে চল্লিশ পিস।
মানে কার্টুনে
হ্যাঁ, এটা হচ্ছে লিচু কাঠি, লিচু কাঠি কিনা পরে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা বক্স, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি,
জি, এখানে আবার দেখেন পুতুল আছে, দশ টাকার পুতুল, এটা হচ্ছে হলো একশো পঞ্চাশ টাকা কিনা পরে আঠারোশো টাকা কার্টন, কার্টনে বারো হাজার থাকে।
বারো হাজার
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা কিনা পরে চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি। এখানে যে আরেকটা আছে চোখে ডিজাইন দেওয়া আছে, এটাও একই রেট একশো পঞ্চাশ, আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি,
এগুলো শীতের মাল সব। শীতের এই যে সন্দেশ আছে, সন্দেশ সন্দেশ বর্তমানে সত্তর টাকা রেট ভাই, সুমনের অরিজিনালটা একুশশো টাকা কার্টন।
সত্তর টাকা রেট,
হ্যাঁ, একুশশো টাকা কার্টন, সত্তর টাকা বক্স কিনা পরে,
সত্তর টাকা বক্স,
জি সত্তর টাকা বক্স, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি। এখানে আবার নারকেলের লাড়ু আছে, জরিতারটা, এটা হচ্ছে জরিতা কোম্পানির লাড়ু, এটা দাম বেশি, এটা হচ্ছে একশো পনেরো টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি,
আমাদের কাছে একশো টাকা দামের লাড়ু আছে, কালো কালারে একশো টাকা দামের লাড়ু দেওয়া আছে। আবার তিলের লাড়ু আছে, তিলের লাড়ু হচ্ছে হলো আপনার একশো টাকাও আছে, পঁচানব্বই আছে।
মানে সব রকমের আইটেমে আছে।
এই চিড়ার একটা মোয়া আছে হলো তিরিশ পিসের, এটা হচ্ছে হলো আপনার তিরিশ পিস পঁচানব্বই টাকা বয়ম। এটা খুবই সুস্বাদু, মানে সাইজ ছোটো হতে পারে কিন্তু জিনিসটা খুবই মজার। পঁচানব্বই টাকা তিরিশ পিস দোকানদার বিক্রি হচ্ছে হলো দুশো টাকা, পাঁচ টাকা খুচরা বিক্রি করবে।
এটা খুচরা কত করে বিক্রি করে? এটা পাঁচ টাকা,
জি, খুচরা পাঁচ টাকা বিক্রি করবে। এরপরে আমাদের কাছে শনপাপড়ির আইটেম আছে, শনপাপড়ি দেখেন, শনপাপড়ি চল্লিশ পিস মাত্র পঁচানব্বই টাকা কিনা পরে দোকানদার বিক্রি হচ্ছে দুইশো, আমরা দেবো হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই টাকা,
জি, এখানে তাদের চুমকি সন্দেশ দেওয়া আছে, তাদের চুমকি সন্দেশ চল্লিশ পিস দোকানদার বিক্রি হচ্ছে হলো দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র নব্বই টাকা বক্স।
মাত্র নব্বই টাকা বক্স।
জি জি, এখানে দেখেন আর কিছু নতুন আইটেম আছে আমাদের কাছে।
এটা
চকলেট, এটা চকো ইক বলে, এটা স্ট্রবেরি কোম্পানি চকো ইক, এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা বয়ম কিনা পরে একশো পিস পাঁচশো টাকা বিক্রি।
এটা তো একেবারে নতুন আইটেম না ভাই?
জি জি, এটা নতুন কালেকশন।
নতুন কালেকশন,
জি, এখানে আরও প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখেন এটা আছে, এটা হচ্ছে হলো চল্লিশ পিস, দোকানদারে বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে একশো পনেরো টাকা বয়ম,
একশো পনেরো টাকা বয়াম।
একশো পনেরো টাকা বয়ম চল্লিশ পিস। আমাদের কাছে এই যে খেলনাগুলো দেখেন, খেলনাগুলোতে ভাই লাভ বেশি, লাভবান বেশি। কেউ যদি চায় যে ভাই কোম্পানির মাল নিয়ে বিজনেস করতে পারতেছি না, লাভ কম, তাহলে আমার সাজেস্ট হচ্ছে আপনারা খেলনা নিয়ে ব্যবসা করেন। খেলনা নিয়ে খেলার মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, খেলার মধ্যে লাভ বেশি।
খেল খেলনা আইটেম
এটা হচ্ছে চল্লিশ পিস, চব্বিশ পিস, দোকানদার বিক্রি দুইশো চল্লিশ, দশ টাকা করে, আমরা ধরবো হচ্ছে মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা,
জি মাত্র নব্বই টাকা ধরবো। এটার মধ্যে আরেকটা আইটেম আছে, আমি দেখাচ্ছি। এই সন্দেশ খেলনাটা ভালো চলে, সন্দেশ খেলনা।
শুনতে
এটা হচ্ছে হলো আপনার চৌত্রিশ টাকা ডজন কিনা, বারো পিস চৌত্রিশ টাকা ডজন। হ্যাঁ, এখানে আমার মোবাইল আছে দেখেন, মোবাইল হচ্ছে হলো চল্লিশ পিস মাত্র আশি টাকা, দোকানদারের বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র আশি টাকা প্যাকেট।
আশি টাকা প্যাকেট।
মোবাইলের মধ্যে ভাই কম দামি বেশি দামি মাল আছে, বুঝছেন। এখানে
ভাই এখানে দেখতেছি কোলা দিয়ে বেলুন না,
হ্যাঁ এগুলো খেলনা, এগুলো এসে বিশ পিস, দোকানদারের বিক্রি হচ্ছে একশো, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে তিরিশ টাকা পাতা।
তিরিশ টাকা। এই পাতাটার দাম তিরিশ টাকা।
হ্যাঁ বিশ পিস মাত্র তিরিশ টাকা। এখানে দেখেন জিরা দেওয়া আছে, জিরা, হ্যাঁ জিরার পাতা।
জিরার পাতা
এটা হচ্ছে হলো আপনার চব্বিশ পিস একশো চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা দোকানদারে বিক্রি, আমরা ধরবো হচ্ছে একশো বিশ টাকা পাতা।
একশো বিশ টাকা পাতা।
এখানে গরম মশলা আছে দেখেন, গরম মশলাও আছে। এটা হচ্ছে হলো তিরিশ পিস তিনশো টাকা বিক্রি, তিরিশ পিস তিনশো টাকা বিক্রি, ধরবো হচ্ছে মাত্র হলো আপনার একশো চল্লিশ টাকা পাতা। এখানে গিফট বক্স নতুন আরেকটা আছে দেখেন, টাচ ঘড়ি দেওয়া, টাচ ঘড়ি দেওয়া। হ্যাঁ এই এই প্রত্যেকটা গিফট বক্সের সাথে টিকিট দেওয়া আছে, টিকিটের মধ্যে যা লেখা থাকবে প্রাইসগুলো কাস্টমার পাবে।
কাজ করি না,
এটা হচ্ছে হ্যাঁ চব্বিশ পিস, দোকানদারের বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, আমরা ধরবো হচ্ছে মাত্র তার একশো বিশ টাকা বক্স, একশো বিশ টাকা প্যাকেজ।
এগুলো পাবে একশো বিশ টাকা বক্স।
এটা পুরোটা প্যাকেজ একশো বিশ টাকা। হ্যাঁ জ্যাম বিস্কিট, জ্যাম বিস্কিট হচ্ছে একশো দশ টাকা প্যাকেট, চল্লিশ পিস, দোকানদার বিক্রি হচ্ছে দুইশো, আমরা ধরবো একশো দশ টাকা প্যাকেট।
তারপর এই যে এই যে এই আইটেমটা একশো দশ টাকা প্যাকেট,
জি এখানে এই যে চাটনি দেওয়া আছে, হাসান চাটনি। চাটনি হচ্ছে হলো আপনার বর্তমানে পঁয়ষট্টি টাকা পাতা বিক্রি করি, কেউ যদি নেয় আমরা কমা দিব, বাষট্টি টাকা ধরে দিব। কার্টন নিতে হবে, হ্যাঁ কার্টন নিলে বাষট্টি টাকা ধরে দিব।
বাষট্টি টাকা ধরে দিবেন।
এখানে চোখ আছে দেখেন, ছোটো চোখ আছে, ছোটো চোখ বর্তমানে রেট কমছে দুইশো সত্তর টাকা।
এই যে চোখ, ভাইরাল চোখ কালেকশন, চোখ আইটেম না,
কত চোখ হচ্ছে বর্তমানে দুশো সত্তর টাকা কিনা পড়ে, একশো পিস দুশো সত্তর টাকা কিনা পড়ে, পাঁচশো টাকা বিক্রি।
পাঁচশো টাকা বিক্রি।
হ্যাঁ মাত্র দুশো সত্তর টাকা কিনা পড়ে। এখানে স্ট্রবেরি কালার আছে, স্ট্রবেরি কালারটা হচ্ছে দুইশো আশি টাকা, তিরিশ পিস ছশো টাকা বিক্রি, বিশ টাকা করে, আমরা ধরবো হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
টেস্টি হজমি আছে এখানে।
হ্যাঁ টেস্টি হজমি আছে, স্যালাইন আছে, ওর স্যালাইন আছে, প্রত্যেকটা আমাদের কাছে তো অসংখ্য আইটেম আছে ভাই। আমরা তো সবগুলো আইটেম তো ভিডিওতে দেখাতে পারি না। যারা নতুন ভাই আছেন, যারা নতুন নতুন ব্যবসা করতে চাচ্ছেন যে আমরা স্টুডেন্ট আছে বসে রয়েছি কাজ করবো পাচ্ছি না, তাহলে আপনারা আমাদের কাছে চলে আসেন। কিছু পুঁজি দশ বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের কাছে চলে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পথ দেখাই দিব, কীভাবে ব্যবসা করতে আমরা বুঝিয়ে দিব, আপনারা মালগুলো সেল করতে পারেন বাজারে। আর হচ্ছে যে ভাই আমরা কিন্তু কোনো কন্ডিশনে মাল সেল করি, আমরা সারা বাংলাদেশে মাল সেল করে থাকি। আপনার পেমেন্ট ব্যাংকে বা বিকাশে যেভাবে করবেন করার পর আমরা কিন্তু মাল দিই। আপনি কিন্তু আমরা অনেকগুলো ভিডিও করছি, আপনাদের ভালো মতো জানেন।
জি
অনেকে বলে যে ভাই টাকা পাঠালাম যদি মাল না দেন, আচ্ছা ভাই আমরা মাল না দিয়ে কোথায় যাবো? আমাদের কাজই তো হচ্ছে মাল পাঠানো, সারা বাংলাদেশে মাল কুরিয়ার করা।
জি
আমাদের খাদ্য সামগ্রী মালগুলো আপনার কুরিয়ার যদি আমরা যদি করতে যাই কন্ডিশন, তাহলে কোনো ভাই যদি ভুলবশত যদি মালগুলো রিসিভ যদি না করে, এই মালগুলো ব্যাগ যদি আবার চলে আসে, আমরা কিন্তু এই মালগুলো কি আর সেল করতে কষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা মানে আমাদের আইটেমগুলোতে কন্ডিশন আমরা করে থাকি না।
হুম
অন্যান্য আইটেমগুলো তো অনেকে কন্ডিশন করে থাকে, কিন্তু আমরা করে থাকি না ভাই।
এই আইটেমে কন্ডিশন হয় না।
এই আইটেমের কন্ডিশন অন্যান্য আইটেমে হবে, আমাদের আইটেমে হয় না। এখানে মাছ আর আছে, মাছ আছে চব্বিশ পিস, দোকানদার বিক্রি একশো বিশ, আমরা ধরবো চব্বিশশো টাকা বস্তা, মাত্র ষাট টাকা প্যাকেট পরে বস্তা নিতে হবে। হ্যাঁ, এখানে দেখেন পাইপ বুনবুনি আছে, হ্যাঁ পাইপ বুনবুনি আছে, পাইপ দুধ আছে।
হুম,
পাইপ দুধ হচ্ছে হলো সত্তর টাকা প্যাকেট, চল্লিশ পিস সত্তর টাকা প্যাকেট। পাইপ বুনবুনি সত্তর টাকা প্যাকেট, চল্লিশ পিস।
চল্লিশ পিস,
হ্যাঁ, এখানে প্রাণ কোম্পানি চা হচ্ছে জগ ললিপপ আছে, এটা দুইশো সত্তর টাকা কিনা পড়ে, জগটা ফ্রি আছে, দুইশো সত্তর টাকা কিনা, একশো পিস পাঁচশো টাকা বিক্রি।
সাথে কি জগ থাকতেছে না? পাঁচশো টাকা বিক্রি।
এখানে কোন আছে দেখেন, ছাতা কোন আছে, কোন কোন চকলেট, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কিনা পড়ে, এটা ভারীটা।
কোন ভারীটা?
এটার মধ্যে কম দামে যেটা ওটাও আছে, ওটা হচ্ছে নব্বই টাকা বয়ম, দোনোটায় চব্বিশ পিস থাকে।
দুটোটাই চব্বিশ পিস।
তো দোনোটা চব্বিশ পিস থাকে, দোনোটায় দুইশো চল্লিশ টাকা বিক্রি। একটা হচ্ছে নব্বই টাকা কিনা, আর একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কিনা। তবে আমরা পোলাপানে কেন ঠকাবেন আপনি?
জি
ভালো জিনিস দেন, ভালো জিনিস দামগুলো মাল সেল করেন, যাতে কাস্টমারও জিতে, আপনারা যাতে ব্যবসা করে মজা পান।
হ্যাঁ।
কাস্টমার ঠকাতে আপনার কোনো লাভ নেই।
তারপরে এই যে আপনার পিছনে দেখতেছি টেস্টি হলদি ছড়া,
এখানে টেস্ট ছড়া আছে দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার এক পাতা থাকে, এগুলো চল্লিশ পিস, দোকানদার বিক্রি দুইটা করে হচ্ছে হলো আশি টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তেইশ টাকা পাতা। কদমা আছে চল্লিশ পিসের কদমা, বাহারি রকমের কদমা আছে দেখেন, শীতের কালেকশন।
শীতের আইটেম না ভাই?
হ্যাঁ কদমা দেখেন, তিন চার তিনটা চারটা আইটেমের কালার আছে। কদমা চল্লিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র আশি টাকা বক্স,
মাত্র আশি টাকা বক্স,
মাত্র আশি টাকা বক্স। এই পাঁচ টাকা দামের ডাবল চকো চকো আছে, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা, কার্টন হচ্ছে হলো বারোটা,
কার্টনে বারোটা থাকে,
দুইশো চল্লিশ টাকা বক্স কিনা পরে আশি পিস, দোকানদার বিক্রি চারশো, আমরা ধরবো তো মাত্র দুইশো আশি টাকা বয়ম। এটা দুইটা দামের চকো চকো, এটা হচ্ছে পঁচানব্বই টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
দুইশো আশি টাকা বয়ম, দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ, এখানে ডেয়ারি মিল্ক আমাদের সবগুলো আগের আইটেম আছে, প্রাণের অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে থাকবেন। অনেকে বলবেন যে ভাই প্রাণের প্রোডাক্টগুলো নিয়ে আমাদের লাভ কি, প্রাণের তো এসআরই আছে ভাই। তাদের উদ্দেশ্যে আমরা বলা হচ্ছিল সারা বাংলাদেশে আমরা মালগুলো পাঠিয়ে থাকি, ঠিক আছে, সারা বাংলাদেশের থেকে আমাদের থেকে মানুষগুলো এসে এখান থেকে মাল নিয়ে থাকে।
জি,
তাহলে প্রাণের প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিয়ে সেল করতে পারবেন। প্রাণের এসআররা প্রত্যেকটা এলাকায় যে রেটে মাল সেল করে আপনি আমাদের থেকে নিয়ে তাদের মতনই রেট দিয়ে মাল সেল করতে পারবেন, তাদের কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, জি না, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। এছাড়া কোনো সমস্যা করবে?
এই কথাগুলো আমার অনেক কাস্টমার বলে, আমি ভিডিওর মধ্যে কথাগুলো উত্তরটা দিয়ে দিলাম।
জি,
আর হচ্ছে এক টাকার চকলেট আছে দেখেন, এক টাকার চকলেটের মধ্যে তিনটা চারটা আইটেম আছে, এগুলো দুইশো বিশ, দোকানদার বিক্রি হচ্ছে দুইশো, আমরা ধরবো তো মাত্র নব্বই টাকা। পালসের আইটেম, হ্যাঁ পালসগুলো হচ্ছে একশো দশ টাকা বয়ম, দোকানদার বিক্রি হচ্ছে হলো একশো তিনশো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা কিনা, তিনশো টাকা বিক্রি, দুই টাকা করে দেড়শো পিস, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো দশ টাকা প্যাকেট।
মাত্র নব্বই টাকা, একশো দশ টাকা প্যাকেট,
এখানে শাহি ম্যাগি মশলা আছে, শাহি, শাহিটা কিন্তু ম্যাগি না, শাহি মশলা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পাতা কিনা পড়ে, ছত্রিশ পিস একশো আশি টাকা বিক্রি, ছত্রিশ পিস একশো আশি টাকা বিক্রি, কিনে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পাতা। আমাদের কাছে ডং ডং চিপস আছে,
পঞ্চাশ টাকা। ডং ডং চিপ,
হ্যাঁ দশ টাকা পাঁচ টাকা ডং ডং চিপস আছে। ডং ডং চিপস আপনার তেরোশো সত্তর টাকা কার্টুন কিনা পড়ে, মানে একশো সাতত্রিশ টাকা প্যাকেট কিনা পড়ে। বিশ পিস দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা প্যাকেট। অনেকে বলে যে ভাই অন্য কোনো আইটেম নাই চিপসের, জি অবশ্যই আছে, এখানে আরও আইটেম আছে দেখেন, এখানে মাছ চিপস আছে, মাছ চিপস হচ্ছে হলো আপনার একশো টাকা প্যাকেট, তিরিশ পিস দোকানদার বিক্রি দেড়শো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা প্যাকেট। এখানে আমাদের কাছে আরও চিপস আছে, ওয়াং ওয়াং চিপস আছে পাঁচ টাকা দামের, এটা হচ্ছে তিরিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো দেড়শো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা প্যাকেট। আমাদের কাছে আরও চিপস আছে, টপ চিপস, টপ চিপস তিরিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছে দেড়শো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা প্যাকেট, মাত্র একশো টাকা প্যাকেট ধরবো। হ্যাঁ, এখানে আমাদের কাছে আরও চিপস আছে,
হুম, অনেক চিপসের কালেকশন না ভাই?
জয়া চিপস আছে, জয় চিপস আছে। জয় চিপস হচ্ছে হলো তিরিশ পিস দোকানদার বিক্রি হচ্ছে হলো দেড়শো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা প্যাকেট। আমাদের কাছে আরও চিপস আছে, চিপসের ভাই কালেকশন অনেক।
একশো টাকা প্যাকেট।
হ্যাঁ, এখানে আছে দেখেন, এটা হচ্ছে হলো আপনার জিগজাব চিপস, মানে এটা হচ্ছে হলো ঝাল চিপস বলে এটারে।
এটা
হ্যাঁ, যারা স্টার চিপস বিক্রি করছে তারাই মালটা চিনবে। এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা প্যাকেট, বারো পিস, বারো পিস ষাট টাকা বিক্রি হবে, কিনা হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকা প্যাকেট।
বিয়াল্লিশ টাকা প্যাকেট।
এখানে আরও মাল আছে, অনেক আছে। এটা হচ্ছে হলো বত্রিশ টাকা ডর্জন কিনা পড়ে, বারো পিস বত্রিশ টাকা ডর্জন।
এটা কি মনাক্কা না?
মনেকা, মনেকা জি। এখানে আয়সা আসমা আছে, আয়সা আসমা সারা বাংলাদেশের সবাই চিনে। আয়সা আসমা চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা বস্তা, মানে ছিচল্লিশ টাকা আটানা পাতা কিনা পড়ে, চব্বিশ পিস।
ছিচল্লিশ টাকা আটানা পাতা কিনা।
হ্যাঁ, তিন চব্বিশ বাহাত্তর।
এটা কি ভাই?
এটা খেলনা দিয়ে ছড়া আর কি, হজমে দিয়ে আর কি খেলনা আর কি। এটা হচ্ছে হলো আপনার বত্রিশ টাকা ডজন কিনা পড়ে। এখানে আমাদের কাছে বেলুনও আছে, দেখেন বেলুন আছে। বেলুন হচ্ছে হলো পঞ্চাশ টাকা বোর্ড, এটা বিশ পিস, বিশ পিস পঞ্চাশ টাকা বোর্ড, দুই টাকা পাঁচ টাকার বেলুন আছে।
বিশ পিস।
এখানে চলে আসেন, এখানে আমাদের কাছে ভাই আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা যখন আসবেন তখন বুঝবেন, না আসলে বুঝে বুঝাতে পারবো না।
জি, এখানে অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, চালিয়ে দিলে। আপনি তো আমার কয়েকটা ভিডিও করেছেন, আপনি তো জানেন আমার সম্বন্ধে নাকি?
জি ভাই, জি।
মানে প্রাণ থেকে নিয়ে শুরু করে একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন আছে আপনি সব আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তবে যারা মাল নিতে চান না, যারা শুধু জানতে চান, তারা দয়া করে আমাকে যখন ফোন দিবেন রাত দশটার পরে ফোন দিবেন।
তো হুম, শুধু যারা জানতে চায়।
যারা জানতে চান আর যারা মাল নিতে চান তারা আমাদেরকে দিনের মধ্যে ফোন দিবেন।
জি।
যে এখানে ভাই কোনো ছল ছাতর না, কোনো কিছু নাই এখানে, আপনি বলে দিতে পারেন।
তো তো আজকে জীবন ভাই ভালো একটা কথা বলে দিছে, যারা শুধু জানতে চান তারা রাত দশটার পরে ফোন দিবেন, আর যারা মালগুলো নিতে চাচ্ছেন তারা দিনের বেলায় ফোন দিবেন, মালগুলো পেয়ে যাবেন।
জি, মাল সারা বাংলাদেশে আমরা কুড়িয়ে করে থাকি। এখানে আরেকটা স্ট্রবেরি মাল মাল আছে, পেস্ট্রি। এটা হচ্ছে হলো আপনার পঞ্চাশ পিস দোকানদার বিক্রি হচ্ছে আড়াইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা বয়ম।
একশো পঁচাত্তর টাকা বয়ম, পঞ্চাশ পিস,
জি, পঞ্চাশ পিস। এখানে পিনাট বার আছে, পিনাট বার হচ্ছে একশো পঁচিশ টাকা বয়ম, চল্লিশ পিস দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা বয়ম। এক্সেল আছে প্রাণের, এক্সেল হচ্ছে একশো পঁচিশ টাকা বয়ম, একশো পিস দোকানদার বিক্রি দুইশো টাকা। প্রাণের বাবুল গাম আছে একশো সাতচল্লিশ টাকা, দুইশো পিস দুশো টাকা বিক্রি। সুইট বাবুল গাম আছে, বাবুল বাবুল আছে একশো ষাট টাকা ধরবো, দোকানদার বিক্রি হচ্ছিল দেড়শো টাকা। হ্যাঁ, এখানে আরেকটা ম্যাজিক মশলা, এই মালটা ভালো চলতেছে, পঞ্চাশ পিস দোকানদার বিক্রি হচ্ছিল আড়াইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা বয়ম। এটা ভালোটা পাবনার, এই মালটা পাবনার।
একশো পঞ্চাশ টাকা।
এই জিনিসটা হচ্ছে হলো আপনি যে কোনো মানে ফল খাবেন, ফলের মধ্যে এই জিনিসটা যখন আপনি মিশিয়ে খাবেন তখন মালে মানে ফলের টেস্টটা আপনার চেঞ্জ করে দিবে, অন্যরকম টেস্টটা হয়ে যাবে।
পাবনার অন্যরকম হবে
এই জিনিসটা হচ্ছে হলো এইটার জন্য মূলত। আপনি যদি এমনিও খাইতে চান তাও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ওটার সাথে খাইলে কি হয়, আপনার ফলের টেস্টটা বাড়ে। এই কারণে এই জিনিসটা, যে এই জিনিসটা এই কারণে আমাদের কাছ থেকে অনেকে নিয়ে থাকে, সারা বাংলাদেশে আমরা মালগুলো কুড়িয়ে করে থাকি আর কি।
এই জিনিসটা না ভাই?
এখানে দেখেন আরও প্রোডাক্ট কিছু দেখাই। এখানে ডোরেমন আছে, ডোরেমন হচ্ছে হলো আপনার পঞ্চাশ পঞ্চান্ন পিস দুশো পঁচাত্তর টাকা বিক্রি দোকানদার, আমরা ধরবো হচ্ছে একশো তিরিশ টাকা বয়ম। লাভলিচু হচ্ছে হলো একশো পনেরো টাকা বয়ম, একশো পিস দোকানদার বিক্রি দুইশো টাকা।
আর এখানে দেখ, হ্যাঁ এটা বুনবুন, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা বয়ম, পঞ্চাশ পিস আড়াইশো টাকা দোকানদারে বিক্রি।
তারপরে এখানে আরেকটা বুনবুন আছে,
এখানে দেখেন কিন্ডার যে বক্স আছে, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কিনা পড়ে, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা বিক্রি। এক বয়মে আটচল্লিশ পিস থাকে, দশ টাকা করে চারশো আশি টাকা বিক্রি।
চারশো আশি টাকা বিক্রি।
প্রজাপতি এখন রেট কমছে, ছশো পঞ্চাশ টাকা কার্টুন ভাই। প্রজাপতি বক্স ছশো পঞ্চাশ টাকা কার্টুন, কার্টুন থাকে ছয়টা, এটা একশো আট টাকা বক্স কিনা পড়ে, চব্বিশ পিস দোকানদার বিক্রি দুশো চল্লিশ। ঢাকা চক বাজার, বেগম বাজার, উত্তরা ব্যাংকের পাশে হাজি আব্দুল করিম ম্যানশন, দোকানের নাম হচ্ছে মায়া ট্রেডার্স।
মায়া টেটাস।
জি, উত্তরা ব্যাংকের পাশে হাজি আব্দুল করিম ম্যানশন, দোকানের নাম মায়া ট্রেডার্স।
তো যাদের যাদের এই কালেকশনগুলো দরকার তারা দিনের বেলায় ফোন দিবেন, আর যারা শুধু জানতে চান তারা রাত দশটার পরে ফোন দিবেন।
দশটা থেকে এগারোটা এক ঘন্টা সময়।
দশটা থেকে এগারোটা এক ঘন্টা সময়।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
তাহলে জীবন ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।